উনার বাবার জায়গা তো নয় বিধানসভা যে Get Out হবে। দেখুন, ওকে এখন বলতে হবে, ও যে ধরনের ভাব ভাষা ব্যবহার করেছে, যেভাবে ও এক্সপোজড হয়ে গিয়েছে, ওর পরিবারের সম্পত্তি যেভাবে এখন র্যাডারে চলে এসেছে, মানুষের নজরে চলে এসেছে, এখন এসব কথা ওনাকে বলতে হবে। বেঙ্গল সামিট গল্প, চপ ভাজাই শিল্প, গোটা পশ্চিমবঙ্গ দেখে নিয়েছে। আদানিকে তাজপুর, ওই তাজপুরের পোর্ট ফোর্ট কি সব দিয়েছিল, আদানি রইল ঝোলা চলল ভোলা, লাল ফিতের ফাঁস চলে গিয়েছে। তো তৃণমূল তো এখন অভিনেতা অভিনেত্রীদের পার্টি হয়ে গেছে। তখন তাই জন্য মমতা ব্যানার্জি যেখানে যে গরু দুধ দেয় তার লাত খাওয়া ভালো, মমতা ব্যানার্জি বলেছেন। তো টিচাররা কি দুধ দেয়? দুধ দেয় না তো, দুধ তো দেবে এই সমস্ত অভিনেতা অভিনেত্রীরা। তারা জেতাবে, তারা নিজেদের স্টারডাম দিয়ে বলবে বিনা পয়সায় দেখতে চাই, বিনা পয়সায় দেখাতে চাই, আমাকে বিনা পয়সায় দেখতে হলে ভোট দিন, এগুলো বলবে। তাতে মমতা ব্যানার্জির কনস্টিটুয়েন্সি জিতবে, পঞ্চায়েত জিতবে, পার্লামেন্ট জিতবে, তৃণমূলের নেতারা চুরি করবে, তাদের প্রাসাদোপম বাড়ি তৈরি হবে, তারা গিয়ে নাটক নাবন্তা করবে, পার্লামেন্টে গিয়ে রাস্তায় বেরিয়ে কেন্দ্রের বঞ্চনার নাটক করবে আর নিজেরা ঝেড়ে ফাঁক করে দেবে। এটা করার জন্য মমতা ব্যানার্জি বলছে। আবার কি, একটা এমবিএ পাস ছেলের কাছে তো লক্ষ্মীর ভান্ডার হতে পারে না, যে নিজে প্রাসাদোপম বাড়িতে থাকে, যার সোর্সটা কি আজ অব্দি কেউ জানতে পারেনি, ও কি ব্যবসা করেছে, তার টার্ন ওভার কত, লিপস অ্যান্ড বাউন্ডসের ডিরেক্টর ছিল, এখন নেই, ওর মা বাবা ডিরেক্টর, কোম্পানিটা লাটে উঠে গেছে, ইডি সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করে নিয়েছে।
আমি
লক্ষ্মীর ভান্ডার দিয়ে একটা জাতি, একটা সমাজকে বিচার করা যেতে পারে না। অভিষেক বন্দ্যোপাধ্যায় পাঁচ বছরে পশ্চিমবঙ্গকে কোথায় দেখতে চায়, দশ বছরে পশ্চিমবঙ্গকে কোন জায়গায় উনি নিয়ে যেতে চান, যে নাকি ভবিষ্যতে, যার দলের লোক বলছে উনি নাকি ভবিষ্যতের মুখ্যমন্ত্রী, তার মুখ থেকে, একটা এমবিএ পাস ছেলের মুখ থেকে আমরা এটা শুনতে পাচ্ছি না কেন?
হ্যাঁ
কোনো রোড ম্যাপ পশ্চিমবঙ্গের নেই কেন? উনি তো পাতি রাজনীতি করছেন। আর টাকা, যদি টাকা কেন্দ্র সরকার না দিয়ে থাকে তাহলে কোর্টে যাচ্ছেন না কেন? যে আমরা এই রাজস্থান গেছিল, রাজস্থান পুরো জিনিসটা সলভ হয়ে গেছে, তাহলে পশ্চিমবঙ্গ যদি মনে করে থাকে যে পশ্চিমবঙ্গের টাকা পাওনা আছে, পশ্চিমবঙ্গ কোনো টাকা চুরি করেনি, তাহলে পশ্চিমবঙ্গ কোর্টে যাচ্ছে না কেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার?
হুম
যে পঞ্চায়েতে কেন্দ্রীয় বাহিনী আসবে যাতে না আসে তার জন্য সুপ্রিম কোর্ট যেতে পারে, অনুব্রতদের ছাড়ানোর জন্য সুপ্রিম কোর্ট যেতে পারে, ফিরহাদ ববি হাকিম ব্রাত্য বসুর বাড়িতে যাতে ইডি না আসে তার জন্য সুপ্রিম কোর্ট যাওয়ার কথা বলতে পারে, কোর্টে যাওয়ার কথা বলতে পারে, তাহলে এই সামান্য পশ্চিমবঙ্গের যেটা প্রাপ্য, যেটা ওরা বলছে প্রাপ্য, তার জন্য কোর্টে যেতে পারছে না।
বলছি কুণাল ঘোষ বলছেন অনুব্রত জামিন হয়েছে, অনুব্রতকে ইচ্ছা করে আটকে রেখেছে এরা।
কুণাল ঘোষকে আগে সার্টিফিকেটগুলো পাবলিশ করতে বলুন, উনি কতদূর লেখাপড়া করেছেন, তারপরে বাকি প্রশ্নের জবাব দেওয়া হবে।
যোগ্যতা।
সাদা হাতি কাকে বলেছিলেন আগে সেটা বলুন।
মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে সারদার টাকা আছে, উনি কি এখনও একই স্ট্যান্ড পয়েন্টে আছেন? আগে তার জবাব দিক, তারপরে বাকি প্রশ্ন কুণাল ঘোষকে করা হবে।
রাজশ্রীদা, সায়নী ঘোষকে ওম বিড়লা স্পিকার বললেন চুপ করে বসুন, আপনি প্রথমবারের সাংসদ, খুব ছটফট করছিল।
সে তো এখন সায়নী ঘোষ এখন কি ভেবেছেন, এখন কোথাও শিবলিঙ্গ টিবলিঙ্গ দেখে নিয়েছিলেন কিনা ভগবান জানে। এখানে উনি তো আবার শিবলিঙ্গ দেখলে পরে উত্তেজিত হয়ে পড়েন, তা তো সেটা দেখে নিয়েছেন হয়তো।
বলছে কল্যাণ ব্যানার্জি বলছেন বিজেপি থাকবে না, বিজেপি হুড়মুড়িয়ে পড়বে, বিজেপি নেতাদের কেউ খুঁজে পাওয়া যাবে না।
তো এরকম আশায় তো ইন্দিরা গান্ধীও ছিলেন জনসংঘের সময়, এরকম আশায় রাজীব গান্ধীরাও ছিল, সঞ্জয় গান্ধীরাও ছিল, তাতে বিশেষ কোনো লাভ তো দেয়নি। বিজেপি দুই থেকে সরকার তৈরি করে নিয়ে।
যে রীতিমতো দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী রীতিমতো দুদিন মাত্র ইন্ডাস্ট্রি বন্ধ হয় হস্তক্ষেপ করলেন, আর দিনের পর দিন যারা চোখের জল ঝরাচ্ছে তাদের জন্য কবে ভাববেন মুখ্যমন্ত্রী? চাকরি প্রার্থীদের জন্য আপনার একটুও ভাবনা নেই। দুদিন মাত্র ইন্ডাস্ট্রি বন্ধ, সঙ্গে সঙ্গে মিটিং করলেন, একদম দুদিন ইন্ডাস্ট্রি বন্ধে নাকি ভাত জুড়বে না, এরকমই মন্তব্য। একই হেডমাস্টার দেখা যাচ্ছে ঘন্টা দেওয়ার কাজ করছে, রান্না করার কাজ করছে এবং পড়াশোনার কাজ করাচ্ছে। এই বাংলায় একই হেডমাস্টারকে দিয়ে তিনটে কাজ হচ্ছে এই মুহূর্তে, এটাই তো এগিয়ে বাংলা। আমার সঙ্গে রয়েছেন রাজর্ষি লাহিড়ী, কথা বলবো। বলছি এ মাত্র দুদিন বন্ধ, তাতেই খাওয়া জুটবে না বলে হই হই রই রই। বলছি এই যে দিনের পর দিন শিক্ষক নিয়োগ স্কুলগুলোই বন্ধ রাজর্ষিদা, তাহলে সেক্ষেত্রে তো কিছু কথা হচ্ছে না।
যে শিক্ষকদের আপনি কথা বলছেন সেই শিক্ষকদেরকে দিয়ে কি মমতা ব্যানার্জি ভোটে জিতবে? সেই শিক্ষকরা কি মমতা ব্যানার্জির ভোট ব্যাংক? তারা কি মমতা ব্যানার্জিকে কোনো কনস্টিটুয়েন্সি, কোনো অ্যাসেম্বলি, কোনো পঞ্চায়েত জিততে সাহায্য করবে? করবে না তো। তাকে জিততে সাহায্য করবে টলিউডের অভিনেতা অভিনেত্রীরা।
আমি বলছি অভিষেক বন্দ্যোপাধ্যায় সংসদে বলছিলেন শ্বেতপত্র প্রকাশ করুন অর্থমন্ত্রীকে, কাল তো তিনি বললেন যে এখানের ব্যবসার যা হাল, একবার বলুক না পশ্চিমবঙ্গের অর্থনৈতিক পরিস্থিতি। অভিষেক বন্দ্যোপাধ্যায় সরাসরি অর্থমন্ত্রী কটাক্ষ করলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় ওয়াকআউট করে বেরিয়ে এলেন।
তো অভিষেক বন্দ্যোপাধ্যায় তো এগুলো জবাব দিতে পারবেন না। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলুক যে উনি তো নিজেকে এমবিএ পাস বলে একটা ছেলে দাবি করেন, এত সুন্দর পার্লামেন্টে দাঁড়িয়ে নাকি ইংরেজিতে দেখে দেখে কথা বলেন, তো উনি আজ অব্দি, উনারও তো রাজ্য, উনি তো মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভ্রাতুষ্পুত্র, সেকেন্ড ইন কমান্ড বলা হয় তৃণমূল কংগ্রেসের, উনি কটা ইন্ডাস্ট্রি আনতে পেরেছেন?
হুম হুম
পশ্চিমবঙ্গে যে বিএমডাব্লুর আসার কথা ছিল সেটা আটকে গেল কেন?
হুম
এখানে যে হিন্দু মোটরস আছে, এই হিন্দু মোটরসের জায়গায় ফ্যাক্টরি বন্ধ, কিন্তু জায়গা আছে, কারখানা আছে, সিঙ্গুরটা হয়নি ঠিক আছে, তাহলে হিন্দু মোটরের জায়গায় প্রধানমন্ত্রীর সঙ্গে বা কেন্দ্রীয় সরকারের সঙ্গে কথা বলে টেসলাকে পশ্চিমবঙ্গে আনতে পারলেন না কেন?
হুম
উনি ডায়মন্ড হারবার থেকে একজন এমপি, ডায়মন্ড হারবার হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা, ডায়মন্ড হারবার দক্ষিণ চব্বিশ পরগনা এবং মেদিনীপুর জেলা, হলদিয়া এবং এপারটা কাকদ্বীপ, এটা কানেক্ট করিয়ে একটা বিজনেসের যাতায়াতের সুবিধা করে দেওয়া, সাগরে একটা ডিপ সি পোর্ট তৈরি করা, এই নিয়ে কখনো পার্লামেন্টে কোনো কথা বলেছেন?
হুম হুম
কোনো ট্রান্সপোর্ট মিনিস্ট্রিকে, শিপিং মিনিস্ট্রিকে বা প্রধানমন্ত্রীকে কোনো চিঠি দিয়েছেন? উনি আউটার, তিনি তো দিল্লিতে দিনের পর দিন যান, দিল্লিতে আউটার রিং রোড আছে, ইনার রিং রোড আছে।
হুম
উনি আউটার রিং রোড কনসেপ্ট কলকাতায় করার জন্য তৃতীয় হুগলি সেতু, বজবজ বাউড়িয়া, এরকম ধরনের কোনো প্রস্তাব এনেছেন?
তিনি বলছেন যে হ্যাঁ।
উনি কি দক্ষিণ চব্বিশ পরগনা, যে দক্ষিণ চব্বিশ পরগনার যা জিওগ্রাফি তাতে এবং দক্ষিণ চব্বিশ পরগনার যা চাষবাসের যা চিত্র, তাতে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পৃথিবীর সর্ববৃহত্তম ক্যান্ড ফিশের হাব হতে পারে। মানে কৌটোর মধ্যে প্রিজারভেটিভ দেওয়া মাছ যা বাজারে আন্তর্জাতিক স্তরে এক্সপোর্ট হতে পারে, তা হতে পারে। উনি আজ অব্দি সেটা করার কোনো চেষ্টা করেছেন? উনি নদিয়া জেলায়, যে নদিয়া জেলায় বিধানচন্দ্র রায় হরিণঘাটা তৈরি করেছিলেন, যেখানে পশ্চিমবঙ্গ আজকে ভারতবর্ষের মিল্ক ইন্ডাস্ট্রির হাব, ডেয়ারি ইন্ডাস্ট্রির হাব হতে পারত, সেই ডেয়ারি ক্যাপিটাল করার সম্বন্ধে একটা চারটে শব্দ আজ অব্দি ব্যবহার করেছেন কোনো বক্তব্যে?
হুম না, উনি বলছেন আমি তো আমাদের তো টাকা পাইনি বলে আমাদের কি লক্ষ্মী ভান্ডার বন্ধ করেছি? কাঁথিতে যেখানে জিতেছে, যেখানে যেখানে বিজেপি জিতেছে সেখানে সেখানে কি আমরা লক্ষ্মী ভান্ডার বন্ধ করেছি? কোনো প্রকল্প বন্ধ করেছি? বলুক না একবার।
লক্ষ্মীর ভান্ডারটা তো একটা বেঞ্চমার্ক হতে পারে না। একটা এমবিএ পাস ছেলের কাছে তো লক্ষ্মীর ভান্ডার হতে পারে না। যে নিজে প্রাসাদোপম বাড়িতে থাকে, যার সোর্সটা কি আজ অব্দি কেউ জানতে পারেনি, ও কি ব্যবসা করেছে, তার টার্ন ওভার কত, লিপস অ্যান্ড বাউন্ডসের ডিরেক্টর ছিল, এখন নেই, ওর মা বাবা ডিরেক্টর, কোম্পানিটা লাটে উঠে গেছে, ইডি সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করে নিয়েছে। লক্ষ্মীর ভান্ডার দিয়ে একটা জাতি, একটা সমাজকে বিচার করা যেতে পারে না। আর লক্ষ্মীর ভান্ডার সবাই পায় না, সেটা এখন কোর্ট বলতে পারবে, সেটা তো আমরা বলতে পারবো না, কারণ আমরা ইডি, সিবিআই বা কোর্ট কোনোটাই কন্ট্রোল করি না।
না আমি হ্যাঁ বলছি চুপি চুপি স্টে হয়ে যাচ্ছে সুপ্রিম কোর্টে।
এটা প্রশ্নের দায়িত্ব, দায়ভার, হ্যাঁ, এবার সেটা কোর্ট বলতে পারবে যে কোর্ট কেন হচ্ছে, চুপি চুপি হচ্ছে না জানি হচ্ছে, কিভাবে হচ্ছে।
আমি বলছি একই সাথে আপনাদেরকে আরেকটা জিনিস বলবো, বলছি আদিত্য বিড়লা গ্রুপ রীতিমতো দেখা যাচ্ছে তারা নাকি এখানে স্কুল করবে। বলছি স্কুল করবে কি আমাদের রাজ্যের উন্নতি হবে? বেসরকারি স্কুলগুলো লাখ লাখ টাকা দিয়ে অ্যাডমিশন নিতে হয়, তখন মুখ্যমন্ত্রী দেখছে না, মুখ্যমন্ত্রী ওটা টুইট করছে, টুইট করে লাভ কি রাজর্ষিদা? মুখ্যমন্ত্রী কি বুঝতে পারছে না?
এগারো সালের পর থেকে অনেক বেঙ্গল সামিট হয়েছে। বেঙ্গল সামিট গল্প, চপ ভাজাই শিল্প, গোটা পশ্চিমবঙ্গ দেখে নিয়েছে। আদানিকে তাজপুর, ওই তাজপুরের পোর্ট ফোর্ট কি সব দিয়েছিল, আদানি রইল ঝোলা চলল ভোলা, লাল ফিতের ফাঁস চলে গিয়েছে। ওই রকম ছবি ছাপা, এরকম অনেক কিছু হবে। ছবি ছাপাটা কতটা বাস্তবে পরিণত হয়, কতটা অ্যাকচুয়ালি কটা মৌ সই হয়, সেটা কাজ শুরু আগে সেটা দেখুন।